হ্যালো এভরিওয়ান, আমি শ্রেয়া, তোমরা দেখছো Sr world. চলো আজকে আমি সারাদিন ডিমের চ্যালেঞ্জ করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সবার ফার্স্টে চ্যালেঞ্জটা করার জন্য আমাকে হেল্প করছে দিদি। ও রুটি আর ডিম ভাজা করে দিচ্ছে। এটাই আজকে আমার সকালের ব্রেকফাস্ট হবে। তারপর আমি খেয়ে নিলাম দুপুরবেলা ডিমের ঝোল উইথ ভাত। তো দুপুরের চ্যালেঞ্জটাও আমি এভাবেই কমপ্লিট করলাম। চলো রাতে কি খেলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর রাতে আমি খেলাম ডিম ভাজা উইথ ভাত। তো বন্ধুরা, চ্যালেঞ্জটা আমি এভাবেই কমপ্লিট করলাম। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। বাই।